কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আমরাও সবাই খুব ভালো আছি। এই আমার সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হুম, দেখে নিশ্চয়ই অবাক হচ্ছে আমি কালকে ওই বেরিয়েছিলাম, আজকে বেরিয়ে আজকে তোমাদের জানা হয়নি, আমি হঠাৎ করে চলে এসেছি। আর আমি এসে দেখো আমার ঘরের অবস্থা দেখো কী করেছে, সারা ঘরে বিছানা দেখেছে, এগুলো সব গুছাবো, গুছিয়ে ফ্রেশ হয়ে সব গুছাবো। রান্না হয়ে গেছে। আবার হচ্ছে কি কেন আসলাম আজকে আসতে হয়েছে, কারণ কালকে আমার আমার বাবা চলে যাবে হয়তো দু সপ্তাহ মধ্যে, তাই কালকে আমার বাবা মা দাদাও আসবে, তারা তো আসেই। তারপরে হচ্ছে আমার মামা মামি দুই মাসি মেসো, মানে প্রায় দশ বারো জনের মতো আসবে। তাই এগুলো সব গুছিয়ে টুছিয়ে ফ্রেশ হয়ে গুছাবো, তাই আমাকে সেই কারণেই আর চলে আসতে হয়েছে। ঠিক আছে, এখন আমি এগুলো চট করে সব গুছিয়ে নিই। টেবিলের কাভার টাভার ওপর সব ধুয়ে দিয়েছি। হুম, এই কুলারটা বাইরে রাখবো, কুলারটা বাইরে থাকবে, নয় ওগুলো সব আবার বের করবো। আবার আমার কালকে হাতে অ্যাকচুয়ালি একটাই তো ভীষণ খিচামেচি হয়ে যাবে কালকে। আমাকে দেখেছো কেমন গরমে ঘাম বেশি বেরিয়ে গেছে। আমাদের তোমার দাদাভাই চলে গেছে মাছ নিয়ে, এখন তো আসবে খেতে, তাও আবার কালকে আবার থাকবো। কালকে নবদ্বীপ গেছিলাম, তোমার আগের ভিডিও দেখতে পেয়েছি, এসে দেখি তোমার দাদাভাই হাতটা কেটে গেছে কতটা, আবার হাতে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করেছে। বললাম এদের কাছে যেতে না, তাও এদের কাছে চলে গেছে। কী বলবো, ঠিক আছে ঠিক আছে দেখে নিলে। এখন এগুলো সব ঠিকঠাক করবো, তার মধ্যে শোকেসের চাবি কোথায় আছে আমি খুঁজে পাচ্ছি না। তোমাদের দাদাভাই আসবে, তারপরে চাবি দেবে, তারপরে এগুলো সব ঢোকাবো। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।